আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো 2024 সালের JSC রেজিস্ট্রেশন Online এ কিভাবে করবেন, A to Z দেখাবো। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনারা একটি ব্রাউজে গিয়ে rajshahieducationboard.gov.bd লিখবেন। আর আপনাদের যে জেলার শিক্ষা বোর্ড রয়েছে সে জেলা, আপনাদের যে যে জেলার বোর্ড রয়েছে সেই বোর্ডের অ্যাড্রেস বারে গিয়ে আপনাদের সেই অ্যাড্রেস লিখে ইন্টারফেস করলে আপনাদের সেই বোর্ড চলে আসবে। রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, যশোর যেসব বোর্ডগুলো রয়েছে যার যার অ্যাড্রেসে লিখে সেই অনুযায়ী আপনারা ক্লিক করে প্রথমে ইন্টারফেস মারবেন, তাহলে আপনার এই ধরনের একটা প্রথম পেজ চলে আসবে, হোম পেজ। আমি রাজশাহী বোর্ডে দেখাচ্ছি, আপনাদের নিজ নিজ যার বোর্ড আছে সেই বোর্ডে আপনারা দেখে নেবেন। তো দেখুন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী, এই বোর্ডের প্রথম পেজ মানে হোম পেজ চলে এলাম। একটু স্ক্রল করে নিচে নামলে দেখুন, এখানে দেখুন জেএসসি, এসএসসি, এইচএসসি নিবন্ধন। যেহেতু আমরা জেএসসির নিবন্ধন কার্যক্রম দেখাবো তাই আমরা এই যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনারা জেএসসি, এসএসসি, এইচএসসি এই তিনটাই নিবন্ধন করতে পারেন। এমনকি বর্তমানে ক্লাস 6-এরও নিবন্ধন এখান থেকেই হবে। তো যেহেতু আজকে আমরা জেএসসি নিবন্ধন দেখাবো, তো এই যে দেখুন এখানে ক্লিক করব। চলুন ক্লিক করি। ক্লিক করার পরে এই ধরনের কিছু অপশনগুলো আছে, অপশনগুলো পূরণ করতে হবে। রাজশাহী দিয়ে আছে, Rajshahi board, exam name JSC. আপনারা এখানে অন্য আরও 6, এইচএসসি, এসএসসি আছে। যেহেতু আমরা জেএসসি নিয়ে কাজ করব এখন, সেক্ষেত্রে জেএসসিটাই ক্লিক করব। জেএসসি ক্লিক করে দিন। এক্সাম ইয়ার 2024, সেশন 23-24 থাকবে। প্রতিষ্ঠানের EIN number এখানে দেওয়া থাকবে, EIN number দেবেন এবং প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশনের জন্য পাসওয়ার্ড পূর্বে থেকে দেওয়া আছে, সেই পাসওয়ার্ডগুলো এখানে বসিয়ে নেক্সট বাটনে ক্লিক করতে। আমার সেভ করা আছে তাই আমি পাসওয়ার্ড লেখা লাগলো না। আপনাদের যদি সেভ করা না থাকে তাহলে পাসওয়ার্ডটা বসিয়ে নেক্সট করবেন। আর এই ভিডিওটা আমি সম্পূর্ণ যারা নতুন একদম তাদের জন্য করতেছি। যারা পুরাতন যারা আছেন, যারা জানেন তারা যদি মনে করেন দেখা প্রয়োজন আছে তারা দেখবেন। আর ভিডিওটা আমি সম্পূর্ণ নতুনদের জন্য বানাচ্ছি, যারা একদম নতুন। তো তারপরে কি করবেন, এই যে নেক্সট বাটনে ক্লিক করবেন। এই যে নেক্সট বাটনে ক্লিক করার পরে দেখুন বাম পাশে যে ESIF ইসেপ রেজিস্ট্রেশনের কার্যক্রম আছে, এখানে দেখুন তিনটা অপশন, একটা e save registration, e save list, একটা ই সেভ কনফার্ম। তো এখানে যখন রেজিস্ট্রেশনের ফর্মগুলো পূরণ করবেন, ডাটা এন্ট্রি করবেন, তখন এই লিস্টে আসবে। লিস্ট কমপ্লিট করার পরে সর্বশেষ কনফার্ম দেবেন। তো কনফার্ম এখন দেওয়ার প্রয়োজন নেই। প্রথমে আমরা রেজিস্ট্রেশনে চলে যাব। এই যে রেজিস্ট্রেশন ক্লিক করলাম। এই যে রেজিস্ট্রেশন দেখুন এখানে সুন্দরভাবে লেখা আছে electronic student information form ESIF from JSC examination 2024, এখানে সুন্দরভাবে দেওয়া আছে। পূর্বে আমি বলেছি আমার গলার সমস্যা, গলা বসে গেছে, আমি ঠিকমতো কথা বলতে পারছি না। তো কথায় যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যারা নতুনরা রয়েছেন আপনারা একদম সহজভাবে একবার যদি দেখেন আমার এই ভিডিওটা, তাহলে সুন্দরভাবে আপনারা এই রেজিস্ট্রেশনটার কার্যক্রম করতে পারবেন। তো এই যে দেখুন এখানে প্রথমে দেখুন ই সেভ সিরিয়াল নম্বর, এখানে প্রথম দিবেন 1, তারপরে যখন ফর্ম পূরণ করবে আর একটা শিক্ষার্থী তখন 2, তারপরে যখন শিক্ষার্থী দেবেন 3, এইভাবে সিরিয়াল মেনটেন করে কাজ করবেন। তাহলে প্রথমে আপনি এখানে দেবেন 1, তারপরে সেকশন যদি শাখা যদি 2 A B C থাকে তাহলে A B C দিবেন, যদি না থাকে তাহলে এ দিলেই যথেষ্ট। শাখা যদি হয় ক শাখা, খ শাখা, গ শাখা, তাহলে ক এর এ দিবেন, খ এর হচ্ছে বি দিবেন, আর খ হলে গ হলে সি দিবেন। যেহেতু আমার যে প্রতিষ্ঠান রয়েছে সে প্রতিষ্ঠানের শাখা নাই, তা আমি এ দিলাম। এখানে স্টুডেন্ট নেম সুন্দরভাবে একটা নেম দিয়ে দেবেন, এই যে নেম দিলাম দেখুন। তারপরে ফাদার্স নেম, শিক্ষার্থীর ফাদার্স নেম, তারপরে মাদার্স নেম, শিক্ষার্থীর মাদার্স নেম দিবেন। আমি সম্পূর্ণ এটা আপনার ডেমো পারপাস দেখাচ্ছি, আপনারা আপনাদের মতো এটা দেখাবেন। এবং শিক্ষার্থীর জন্ম তারিখ, আর জন্ম তারিখটা আপনাদের নিয়ম অনুযায়ী দিবেন। এই দেখুন আমি একটা জন্ম তারিখ দিয়ে দিলাম। এগুলো সব আপনার এক্সাম্পল হিসাবে আমি দেখাচ্ছি। আর আরেকটি কথা বলে রাখি, আপনাদের এই কাজগুলো মানে ফর্ম পূরণ করার পূর্বেই আপনারা যেই টট লিস্ট আছে, শিক্ষার্থীদের নামের তালিকা যেটা রয়েছে, বাংলা, ইংরেজি, তারপরে বাবা মায়ের নাম, তারপরে ভোটার আইডি কার্ডের নাম্বার, শিক্ষার্থীদের জন্ম সনদ নাম্বার এবং তারিখ জাতীয় আছে, এগুলো পূর্বে থেকেই এই লিস্টটা তৈরি করে রাখবেন এবং ছবিগুলো আগে থেকেই রাখবেন, তাহলেই এই কাজগুলো আপনারা দ্রুত করতে পারবেন। তো এই যে এখানে ক্লাস রোল দিবেন, আমি একটা এক্সাম্পল হিসাবে দিলাম। রেজিস্ট্রেশন নাম্বার, এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা সম্পূর্ণটা দিয়ে দিবেন শিক্ষার্থীর, students birth registration number, registration number যেটা 16 ডিজিট বা 13 ডিজিট যে রয়েছে সেটা দিবেন। এখানে ফাদার্স এনআইডি নাম্বার দিবেন এবং মাদার্স এনআইডি, মায়ের এনআইডি নাম্বার দিবেন। এখানে হলো জেন্ডার, জেন্ডার এখানে পুরুষ না মহিলা, ছেলে হলে মেল দিবেন আর মেয়ে হলে ফিমেল দিবেন। তা আমি ফিমেল দিলাম। আর রিলিজন, এখানে তার ধর্ম কি, ইসলাম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যা আছে সেটাই দিবেন। যার ইসলাম ধর্ম থাকলে ইসলাম দিবেন, হিন্দু থাকলে হিন্দু দিবেন, খ্রিস্টান থাকলে খ্রিস্টান দিবেন। তা আমি ইসলাম দিলাম। তারপরে দেখুন ভার্সন, আপনাদের প্রতিষ্ঠান যদি বাংলা ভার্সনে হয় তাহলে বাংলা দেবেন, যদি ইংলিশ ভার্সন হয় তাহলে ইংলিশ দেবেন। সাধারণত বেশিরভাগই বাংলা ভার্সনে আমরা আছি, তাই বাংলা ভার্সনে দিলাম। তারপরে হোম ডিস্ট্রিক্ট, জন্ম সনদ অনুযায়ী যে হোম ডিস্ট্রিক্ট লেখা থাকবে সেই হোম ডিস্ট্রিক্টটা এখানে লিখে দিবেন। আমি আবার এক্সাম্পল হিসাবে দিলাম রাজশাহী, এই যে দেখুন রাজশাহী। আর রিলেশন, এখানে হলো তার হচ্ছে অভিভাবক, অভিভাবক যদি পিতামাতা জীবিত থাকে তাহলে পিতা জীবিত থাকলে ফাদার দিবেন, আর যদি তারা গার্জেন মানে বাবা বা মৃত হয় তাহলে আদার্স দিতে পারেন, গার্জেন থাকলে গার্জেন দিবেন, আর পিতামাতা জীবিত থাকলে যে ফাদার্স দিয়ে দেবেন। তো আমি আবার শিক্ষার্থীর পিতা জীবিত হয় তাই আমি ফাদার্স দিলাম। যদি আপনাদের কোনো প্রয়োজনে গার্জেন থাকে তাহলে গার্জেন দিবেন, আর যদি আদার্সের কোনো যদি হয় বাবা মা মৃত হয় সেক্ষেত্রে আপনি আদার্স দিতে পারেন। তারপরে দেখুন এখানে অপশনাল সাবজেক্ট, এখানে অপশনাল সাবজেক্ট হিসাবে কৃষি দিবেন। এই যে কৃষি আছে দেখুন, এই যে কৃষি দিয়ে দিলাম। তারপরে এই যে এখানে দেখুন চুজ অন, মানে ছবি, আপনার ছবি আগে থেকে 300 × 300 পিক্সেল। দেখুন আপনার যেখানে ছবিগুলো আগে থেকে তৈরি করে রাখবেন সেখান থেকে আপনার ক্লিক করে ওপেন বাটন ক্লিক করবেন। আগেই বলে দিই, এই ছবিগুলো আগে থেকেই 300 × 300 পিক্সেল জেপিজি ফাইলে মোডে রেখে ছবিটা তৈরি করে রাখতে হবে আগে থেকেই, 300 × 300 পিক্সেল। তো আমি ছবির কাছে গিয়ে এই যে ক্লিক করে ওপেনে ক্লিক করব। এই যে দেখুন ছবিটা চলে এসছে। এখানে নেট যদি স্পিড বেশি থাকে, ভালো থাকে, তাহলে তাড়াতাড়ি আসবে, নাহলে একটু সময় লাগতে পারে, নেটের স্পিডের উপর নির্ভর করবে। আর আরেকটি কথা বলে রাখি, এখানে যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো যদি কোনো কারণে একটি মিসিং হয় সেক্ষেত্রে কিন্তু এই কাজটা মানে ছবিটা আসতে চাইবে না এবং কার্যক্রমটা হবে না। এখানে একটু দেখে রাখুন, লাস্টে যখন আপনি ছবি অ্যাড করবেন সেক্ষেত্রে আপনার এই নেক্সট বাটন করবেন, সেক্ষেত্রে হবে না। যদি কোনো কারণে একটি যদি ছাড়া পড়ে থাকে, এর জন্য আপনার প্রথমেই সিরিয়াল নম্বর সেকশন দেবেন, এখানে যা যাবতীয় তথ্য দেওয়া আছে সবগুলোই পূরণ করবেন।
এই যে দেখুন যা আছে সব পূরণ করার পরে এখানে সুইচ অন দিয়ে ছবি সিলেকশন করলে ছবিটা চলে আসবে। তারপরে এই যে নেক্সট লেখা আছে না, এই নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করুন। এই দেখুন ইনফরমেশন সেভ সাকসেসফুলি, তার মানে আপনার ইনফরমেশনটা সাকসেসফুলি এখানে ওকে দিয়ে দেবেন। তাহলে কী হয়ে গেলো, একটা হয়ে গেল। এখন যদি আপনি লিস্ট দেখতে চান সেক্ষেত্রে যেটা বললাম পূর্বে, এই যে এটা আমরা এই ফর্ম পূরণ করলাম, আর এই যে ইসিপ লিস্ট, এই লিস্টে ক্লিক করলে এই যে আপনার এতক্ষণ যেই কার্যক্রমটা পূরণ করলাম সেই লিস্টটা আমাদেরকে এখানে দেখাবে টোটালি। এই হচ্ছে আপনার এই তালিকা। আর কনফার্মটা ওটা সব কিছু লিস্ট কনফার্ম হয়ে যায় ফাইনাল চেক টেক করার পরে সে অনুযায়ী যেটা লাস্ট ডেট থাকবে তার আগের দিন আপনারা সম্পূর্ণ শতভাগ নিশ্চিত হয়ে কনফার্ম দেবেন। তারপরে দ্বিতীয় পাসওয়ার্ড আছে, সেই পাসওয়ার্ড দিয়ে কার্যক্রমগুলো শেষ করবেন, ওটা পরের বিষয়। তো যাই হোক, প্রথমেই আপনারা রেজিস্ট্রেশন ফর্মটা পূরণ করার পরেই সিরিয়ালে যতটা করবেন এভাবে সিরিয়ালে 1 2 3 করে সিরিয়াল নাম্বার চলে আসবে। এই যে দেখুন আবার হচ্ছে একটা, তাই 1 1 লেখা আছে। আরও যদি হয় তাহলে 1 থেকে 10 বা 20 30 এরকম হতে পারে। তো এই হচ্ছে আপনার রেজিস্ট্রেশন কার্যক্রম। এই সম্পূর্ণটা এই কার্যক্রমটা অতি সহজ। যদি যারা নতুনরা রয়েছেন তাদের একটু হয়তো বা মনে লাগতে পারে যে অনেক কঠিন, আসলে কঠিন না, একদমই সহজ। এই ইনফরমেশনগুলো আপনার পূরণ করলেই, এই তথ্যটা পূরণ করলেই আপনার কার্যক্রমগুলো হয়ে যাবে। আর আরেকটি কথা আপনাদের দেখিয়ে রাখি, এই যে আপনারা প্রথমে যে লিস্টটা করবেন সেই লিস্টটাই এই ধরনের করবেন। এই যে দেখুন লিস্টটা দিয়ে আছে, আবার এটা উদাহরণস্বরূপ আপনাকে লিস্ট দিচ্ছি। এই লিস্ট অনুযায়ী করলে এখানকার বাংলা ইংরেজি এই যে নামগুলো রয়েছে, ইংরেজি যেই, তাহলে জন্ম নিবন্ধন শিক্ষার্থীর জন্ম তারিখ ওই ফর্মে এই যে এই ফর্মটাতে বসাবেন। প্রত্যেকটার নাম, বাবার নাম ইংরেজি, মায়ের নাম ইংরেজি, বাবার এনআইডি নাম্বার, মায়ের এনআইডি নাম্বার, এগুলো সবগুলো এখান থেকে ইনফরমেশন করে আগে থেকেই এই লিস্টটা করে রাখতে হবে। এই লিস্টটা করলে তাহলে আপনি অতি সহজে ওই অনলাইনে যে ফর্মটা, সেই ফর্মটা পূরণ করতে পারবেন। চিন্তার কোনো কারণ নেই। এভাবে আপনি কাজগুলো করবেন, তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর যদি কোনো কারণে প্রবলেম হয় সেক্ষেত্রে আমাকে আমার ভিডিও ডিসক্রিপশনে কমেন্ট বক্সে জানাবেন, সেক্ষেত্রে আমি সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর অবশ্যই ভিডিওটি অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিয়েন, যাতে করে সবাই এই কাজগুলো যারা নতুনরা রয়েছে বিশেষ করে তারা যেন অবশ্যই কাজগুলো করতে পারে সঠিকভাবে। তো ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।